পুরোপুরি স্ট্রং ভাবে কাজ চলতেছে আমাদের। আপনি তো সারাদিনের পরিশ্রম দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, বাতাসা কিনে দিয়া দে হাতে হাতে।
জয় হরি বল, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের চেম্বারটা নির্মাণ করবো, তো সেটা নিয়ে ভিডিও, তো সাথেই থাকুন।
অনেকদিন পরে আবার ভিডিওতে আসলাম। তো চেম্বারটা নিয়ে কোনো আপডেট দিতে পারি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চেম্বারটা ফাঁকা, এখানে নাই চেম্বারটা, এখানের ভিতরে ইনভেস্ট করা হচ্ছে।
বহু টাকা, বহু টাকা গেছে, বহু টাকা।
এই যে দেখেন ওয়েদারটা, আজকে ওয়েদারটা খুব সুন্দর।
এই যে একটু কাটপাট কিনে দেখান, এই যে একটু ওই যে কাইনটা
এদিকে মিস্ত্রি মিস্ত্রি হচ্ছে উমান থেকে আছে, ঠিক আছে, উমান ফেরত। নানান মানুষের নানান অভিমত, বোঝেনি তো। দশে মেরে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তো এই যে হচ্ছে চেম্বারের খাম ঠাম নিয়ে আসা হয়েছে, তো এবার একটু স্ট্রং করে করা হচ্ছে। চেম্বারের আশেপাশে ভিউ দেখতে পাচ্ছেন, একটু জল হয়েছে। তো জল হওয়ার পরে থেকে ওরকম করার কোনো ভিডিও করা হয় নাই, তো এটা নতুন করে করতেছি চেম্বার।
আমাদের চেম্বার নির্মাণের পেছনে যারা সহযোগিতা করেছে তার মধ্যে কোরিয়া প্রবাসী শোয়েব এবং মালয়েশিয়া প্রবাসী শাওন এবং বাকিটা আমাদের নিজ অর্থায়নে করা হয়েছে।
তো এই যে ছেলে পেলে রাস্তা দিয়ে যায়, সকলে এখানে বসে। এই দাঁড়া তুই, এক
না না অরেঞ্জ দিয়েন না।
শার্টের বোতাম তোর খোলা কে, এরকম কে,
এটা কি
প্রথম পোস্ট দিলাম চেম্বারের।
মানুষের সমারোহ পড়ে গেছে গা, এটা হুস্তকুণ্ড লাগিয়ে আছে গা।
হয় বাতাসা কিনে দিয়া দে, হাতে হাতে বাতাসা কিনে দিয়া দে। এই যে বাতিটা গেল, ল কাকা, ল কাকা, তোর মার নামটা লই লইস
ওজুটা লাও মৌসুম
পাও এনে দিয়া পরে যে পায়ে দিতে
ল।
খুদ।
হ্যাঁ
হ্যাঁ খুদ বেশ গুপ্তধন জানা, তালতলা ধন জানে, এই যে কাশের বাটি বুটি পাস না, স্বর্ণের নৌকা মুগা।
না খুদ।
এবার গেল বাতিজা সিনিয়র ডুবুরি।
এই যে বাইশটা আঙ্গুর ডুবদা ডুবদা মাটি উঠায়, উঠা আসে আগে আসে মাটি উঠার আগে দে ডুব দে দে ডুব। তুই
ঠিক আছে,
এ বেড়া তুই কই দেখ
ওই কাঠটার মধ্যে
চেম্বার থেকে অনেকেই পড়ছে।
এই যে
তার কাটে
চেম্বারের মাপ চলতেছে ইন্টারন্যাশনাল মাপ। এই যে ভক্তবিন্দু, আয় তোর আশায়
এই যে জল লেভেল
রোলা থাঙ্গর লা ভাই আর উপরে উঠে।
এ
হয় না, সাবধানে আয়, সেফটি ফোরম্যান গো, সেফটি ফোরম্যান গো।
আয় আয় তো ওই কো সেফটি হেলমেট হেলমেট কো।
তো অবশেষে ফাইনালি বড় খুঁটিটা আমরা দিয়ে দিলাম।
তো এদিকে দেখেন কাজের মাঝখানে একটা বেঘাত ঘটছে।
এই যে দেখান মালটা, এই যে মালটা
এই যে কোমালটা,
এই যে মালটা দেখেন,
ফিনিশিংটা দিতে ওর মিস্ত্রি হইলে।
পুরোপুরি স্ট্রং ভাবে কাজ চলতেছে আমাদের। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে আমাদের কাজ মোটামুটি অর্ধেক সম্পূর্ণ হয়েছে। নানান মানুষের নানান অনুভব, একবার এমনে একবার অমনে। সবাই সাবধানে কাজ করো। পুরা দমে দিয়ে দিলাম মালটা।
হুম, প্রায় অর্ধেক কাম হয়েছে তাহলে না?
হ্যাঁ
আর আরেকটা দিয়ে দিই, এমটা দিয়ে দিই, দেখো।
ওই যে ওই যে দেখতে পাচ্ছি পলু মাথায় সমস্যা। তো মোটামুটি বিকেল হয়ে গেছে। তো কাজ তো সারাদিনের পরিশ্রম দেখতে পাচ্ছেন। তো আমাদের তক্তা এখন বিছানো হচ্ছে। তো প্রায় মোটামুটি কাজ শেষের পথে। কি বলছো তুমি, মিসকি মিসকি হাসতেছ? তোমার তো ভাঙা বিটা বিয়ে করাবো। মোটামুটি কাজ শেষ, আর অনেক কাজ বাকি আছে, পেছনে গুলো দেখতে পাবেন। ফাইনালি
তো আমাদের চেম্বারের পুরো কাজ শেষ হয়নি, এখন হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে। তো আমাদের চেম্বারটা কেমন আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
করা হয়েছে রে মাইরি করা রে।
ঠিক আছে।
ওখান তো দেখ ঠিক আছে।